প্রথমেই একটা কথা বলে শুরু করব, ধর্ম হোক যার যার, বড়মা সবার। তো বন্ধুরা, সকলকে অনুরোধ রইল আমার ব্লগটা পুরো দেখার জন্য, এবং সবাইকে আমি আবেদন করব যে বড়মার নাম সবাই নেবে, সবাই বলবে জয় বড়মা, বড়মার জয়। তো সবাই আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে আর আমার পাশে থাকবে। তো শুরু করা যাক।
বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি নৈহাটি বড় মায়ের পুজো দিতে। আজকে শনিবার, অমাবস্যা, তার মধ্যে তো প্রচণ্ড ভিড় আজকে। তো আমাদের মনে হয় I think late হয়ে গেছে, তো দেখি পুজো দিতে না। লাইন দেখাচ্ছি, অনেক বড় লাইন। তো ডালা নেওয়া রেডি হয়ে গেল। দেখছো মায়েরা এখানে সব ডন্ডি কাটছে বড় মার পুজো দেওয়ার জন্য। সবার মনস্কামনা পূর্ণ করুক মা, এটাই চাই। দেখতে পাচ্ছ, তো আমরা লাইনে দাঁড়িয়ে গেছি, প্রচুর বড় লাইন, মানে মিনিমাম 1-1.5 কিলোমিটার হবে। কখন পুজো দেবো জানি না, তো মনে হচ্ছে 5টা 6টা বেজে যাবে। 3 ঘন্টা কমসে কম লাগবে। অসাধারণ, লাইনে দাঁড়িয়েও মনে হচ্ছে না লাইনে দাঁড়িয়ে আছি। পাশেই গঙ্গা, আমাদের গঙ্গা নদী ভাগীরথী বয়ে গেছে। এটা একটা পার্ক, তো পার্কের পাশ দিয়ে লাইন দেখতেই পাচ্ছ। এটা জাস্ট গিয়ে রাস্তায় মেন রোডে যুক্ত হয়েছে, তারপরে ওখান থেকেও আরও মিনিমাম 500 মিটার মতো লাইন আছে। মিস, আমরা একদম মায়ের দরবারের সামনে চলে এসেছি। এই পাশটাই হচ্ছে, এই লাইনটা হচ্ছে ভোগের লাইন, আর আমাদেরটা হচ্ছে পুজো দেওয়ার লাইন। তো সত্যিকারের খুব ভালো লাগছে, অনেকদিন পরে বড়মার দর্শনে এলাম। আজকে শনিবার, অমাবস্যা, তো ভালো দিনে আসতে পেরে সত্যি খুব ভালো লাগছে। এখানে বড় মায়ের ভোগ দেওয়া হচ্ছে। সকলকে বলবো ভোগ দর্শন করুন, ভোগ দর্শন করলে দুর্ভোগ দুর্দশা কাটে।
জয় বড় মা।
আপনাকে দেওয়া হয়েছে তো?
এদিকে ভোগের লাইন পড়েছে পেছনে। তো আমরা মন্দিরের ভেতর প্রবেশ করে গেছি। তো দেখতেই পাচ্ছ জিগজ্যাগ লাইন মন্দিরের ভেতরেও, কিন্তু লাইন খুব তাড়াতাড়ি এগাচ্ছে, মনে হচ্ছে অনেক তাড়াতাড়ি পুজো দিয়ে দেবো আমরা। তো এতক্ষণে আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। লম্বা লাইন, এখানেও জিগজ্যাগ করা আছে লাইন। বেশিক্ষণ সময় লাগবে না মায়ের দর্শন পেতে। জয় বড় মা,
জয় বড়মার
জয় বড় মা। শনিবার অমাবস্যা বলে প্রচুর ভক্ত আজকে বড়মার কাছে হাজির হয়েছে। বড়মা সবার মনস্কামনা পূর্ণ করবে। জয় বড় মা।